লিওনার্দো দা ভিঞ্চির 10টি বিখ্যাত শিল্পকর্ম। রেনেসাঁর মহান চিত্রশিল্পীদের একজন লিওনার্দো দা ভিঞ্চি ক্রমাগত শৈল্পিক ঐতিহ্য এবং কৌশলগুলি পরীক্ষা করেছিলেন। তিনি উদ্ভাবনী রচনাগুলি তৈরি করেছিলেন, মানব দেহকে সঠিকভাবে উপস্থাপন করার জন্য শরীর স্থানে তদন্ত করেছিলেন, চরিত্র চিত্রিত করার জন্য মানব মানসিকতা বিবেচনা করেছিলেন এবং দ্বিমাত্রিক পৃষ্ঠে স্থান এবং ত্রিমাত্রিক বস্তুর প্রতিনিধিত্ব করার পদ্ধতি নিয়ে পরীক্ষা করেছিলেন। তার অদম্য কৌতূহলের ফলাফল হল অনেকগুলি অসমাপ্ত প্রকল্প, কিন্তু মানব প্রকৃতির সবচেয়ে প্রাণবন্ত, জটিল এবং কোমল উপস্থাপনাও বটে। তার পরীক্ষা নিরীক্ষা তার উত্তরসূরিদের শিল্পকে প্রভাবিত করেছিল এবং প্রায়শই পরবর্তী শতাব্দীতে উপস্থাপনের মান হয়ে ওঠে। 1519 সালে তার মৃত্যুতে লিওনার্দো অনেক নোটবুক রেখে যান, যা জটিং এবং স্কেচ দিয়ে ভরা, কিন্তু খুব কম কাজ শেষ হয় তার। তার কিছু টুকরো সহকারীরা সম্পন্ন করেছিলেন, কিন্তু অন্যগুলো হারিয়ে গিয়েছে, ধ্বংস হয়েছে বা অতিরিক্ত রং করা হয়েছে। আমরা এখানে তার কিছু সুপরিচিত বেঁচে থাকা কাজের 10টি উদাহরণ রাখছি। বিশ্বের সবচেয়ে বিখ্যাত শিল্পকর্ম মোনালিসা। প্রতিদিন হাজার হাজার দর্শককে ফ্রান্সের লুভর মিউজিয়ামে আকৃষ্ট করে এই মোনালিসার চিত্রকর্মটি, যাদের মধ্যে অনেকটাই সিটারের রহস্যময় দৃষ্টি এবং রহস্যময় হাসি দ্বারা বাধ্য হয়। এটি পাতলা ঘোমটা, নোংরা রং এবং কোনো গহনা পরিহিত একজন যুবতী মহিলার আপাত দৃষ্টিতে সাধারণ প্রতিকৃতি তার দর্শকদের বিভ্রান্ত করতে পারে, যারা ভাবতে পারে যে সমস্ত হট্টগোলটা কি। চিত্রকলার সরলতা বাস্তববাদের জন্য লিওনার্দোর প্রতিভাকে অস্বীকার করে। সাবজেক্টের নরমভাবে মডেল করা মুখটি তার স্ফুমাটোর দক্ষ পরিচালনা দেখায়, একটি শৈল্পিক কৌশল যা মডেল ফর্মের জন্য লাইনের পরিবর্তে আলো এবং ছায়ার সূক্ষ্ম গ্রেডেশনের ব্যবহার করে। সূক্ষ্মভাবে আঁকা ঘোমটা, সূক্ষ্মভাবে তৈরি করা স্ট্রেস, সূক্ষ্মভাবে আঁকা ঘোমটা, সূক্ষ্মভাবে তৈরি করা ট্রেস এবং ভাঁজ করা কাপড়ের যত্ন সহকারে উপস্থাপন করা তার অধ্যয়ন করা পর্যবেক্ষণগুলিকে পুনরায় তৈরি করার ক্ষেত্রে লিওনার্দোর অক্লান্ত ধৈর্য প্রকাশ করে। তদুপরি সিটারের বিভ্রান্তিকর অভিব্যক্তি কেবল তার বাস্তববাদকে যোগ করে। তার হাসি আকর্ষক হতে পারে বা এটি উপহাস করতে পারে। দর্শকরা এটি পুরোপুরি বের করতে পারে না, কারণ একজন মানুষের মতো সে একটি জটিল ব্যক্তিত্ব, একই সাথে বিপরীত বৈশিষ্ট্যগুলিকে মূর্ত করে। শেষ রাতের খাবার। বিশ্বের সবচেয়ে বিখ্যাত পেইন্টিংগুলির মধ্যে একটি লাস্ট সাপারটি সান্তা মারিয়া ডেলে গ্রেজির ডোমিনিকান মঠের জন্য সেই শহরে তার প্রথম থাকার সময় মিলানে ভিউক এবং লিওনার্দোর পৃষ্ঠপোষক লুডোভিকো ফোরজা দ্বারা কমিশন করা হয়েছিল। একটি আনুক্রমিক আখ্যান চিত্রিত করে লিওনার্দো গসপেলগুলিতে বেশ কয়েকটি ঘনিষ্ঠভাবে সংযুক্ত মুহূর্তগুলোকে চিত্রিত করেছেন, যার মধ্যে রয়েছে ম্যাথিউ, যেখানে যিশু ঘোষণা করেন যে একজন প্রেরিত তার সাথে বিশ্বাসঘাতকতা করবেন এবং তারপর ইউক্যারিস্ট প্রতিষ্ঠা করবেন। লিওনার্দো, যিনি একজন মানুষের চরিত্রভঙ্গি, অভিব্যক্তি এবং অঙ্গভঙ্গিতে যেভাবে নিজেকে প্রকাশ করতে পারে তাতে কৌতূহলী হয়েছিলেন, ঘোষণার প্রতি প্রতিটি শিষ্যের অনন্য প্রতিক্রিয়া চিত্রিত করেছিলেন। প্রেরিতদের ভঙ্গি উত্থান, পতন, প্রসারিত এবং একে অপরের সাথে জড়িয়ে যায় যখন তারা ফিসফিস চিৎকার, শোক এবং যিশুর চারপাশে বিতর্ক করতে দেখা যায়।
যিনি কেন্দ্রে নির্মলভাবে বসে আছেন, লিওনার্দোর পরীক্ষামূলক পেইন্টিং কৌশলের কারণে, যেখানে তিনি প্রস্তুতিমূলক মাটির দুটি স্তরে টেম্পোরা বা তেল রং ব্যবহার করেছিলেন। কাজটি শেষ করার পরপরই এটি ভেঙে যেতে শুরু করে। দর্শকরা যাইহোক এখন এটিকে বিভিন্ন মানবিক আবেগের জটিল অধ্যয়ন হিসাবে চিনতে পারে, যা একটি প্রতারণামূলকভাবে সহজ রসায়ন প্রকাশ করে। ভিট্রুভিয়ান ম্যান। লিওনার্দোর কলম এবং কালি আঁকা ভিট্রুভিয়ান ম্যান তার পরিণত বয়সে হাতে রাখা অনেক নোটবুকের একটি থেকে এসেছে। রোমান স্থপতি ভিট্রুভিয়াস খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে স্থাপত্যের উপর একটি বইয়ের যে আদর্শ মানব অনুপাতের উপর ভিত্তি করে মিরর লিপিতে লেখা নোটগুলি সহ রয়েছে। অঙ্কনটি ভিট্রুভিয়াসের তত্ত্বকে চিত্রিত করে যে আদর্শ মানুষ একটি বৃত্ত এবং একটি বর্গক্ষেত্র দুটি অপরিবর্তনীয় আকারের মধ্যে মাপসই হতে পারে। লিওনার্দো দুটি সুপার ইম্পোজড পজিশনে একটি পুরুষ চিত্র অঙ্কন করে ধারণাটির সমাধান করেছিলেন, একটি বর্গাকার ফিট করার জন্য তার বাহু প্রসারিত করে এবং অন্যটি তার পা এবং বাহু একটি বৃত্তে ছড়িয়ে দিয়েছিল। এই কাজটি শুধুমাত্র উল্লেখযোগ্য পাঠ্যগুলি বোঝার জন্য লিওনার্দোর প্রচেষ্টাই নয়, বরং সেগুলিকে প্রসারিত করার ইচ্ছাও দেখা যায়। তিনিই প্রথম ভিট্রুভিয়াসের ধারণাগুলিকে চিত্রিত করেননি, কিন্তু তার অঙ্কনটি পরবর্তীতে সবচেয়ে আইকনিক হয়ে ওঠে, কারণ এটির গণিত, দর্শন এবং শিল্পের সংমিশ্রণটি রেনেসাঁর একটি উপযুক্ত প্রতীক বলে মনে হয়েছিল। অঙ্কনটি এখন গ্যালারি ডেল একাডেমিয়া ভেনিসে রাখা হয়েছে, যেখানে এটি সাধারণত প্রদর্শন করা হয় না, তবে জলবায়ু নিয়ন্ত্রিত সংরক্ষণাগারে রাখা হয়। সেলফ পোর্ট্রেট। দীর্ঘ একটি স্ব-প্রতিকৃতি হিসাবে বিবেচিত লম্বা ঢেউ খেলানো চুল এবং একটি দড়ি সহ একজন বৃদ্ধের লাল চক অঙ্কনটি এমন পরিমাণে পুনরুৎপাদন করা হয়েছে যে এটি সংজ্ঞায়িত করে যে বেশিরভাগ লোকেরা লিওনার্দোর চেহারা সম্পর্কে কীভাবে ভাবেন। তবুও কিছু পণ্ডিত যুক্তি দেন যে চিত্রটি তার খামখেয়ালি বৈশিষ্ট্য, ত্রুটিযুক্ত ভ্রু এবং নিচু চোখ সহ লিওনার্দো যে বয়সে পৌঁছেছিলেন তার চেয়ে অনেক বেশি পুরনো দেখায়। লিওনার্দো 67 বছর বয়সে মারা যান। তারা প্রস্তাব করেন যে অঙ্কনটি তার অদ্ভুত ড্রয়িংগুলির মধ্যে একটি হতে পারে, স্কেচগুলি তিনি অভ্যাসগতভাবে তার উদ্ভট বৈশিষ্ট্যযুক্ত ব্যক্তিদের নোটবুকে তৈরি করেছিলেন। প্রতিকৃতিটি যাকে প্রতিনিধিত্ব করে এটি লিওনার্দোর প্রায়শই চিত্তাকর্ষক বিষয়গুলির থেকে প্রস্থান, তবুও তিনি একটি পরিপক্ক বয়সের আভিজাত্য এবং প্রজ্ঞার সাথে চিত্রটি আবদ্ধ করতে সক্ষম হন। The Virgin of the Rocks. শৈলীগত প্রমাণের উপর ভিত্তি করে অনেক পণ্ডিত লুভরে the Virgin of the Rocks পেন্টিংটি লিওনার্দোর একটি অপোক্রিফাল কিংবদন্তি দিয়ে তৈরি দুটি চিত্রকর্মের মধ্যে প্রথম বলে মনে করেন, যেখানে হেরোডের গণহত্যা থেকে মিশরে পালিয়ে যাওয়ার সময় পবিত্র পরিবার সেন্ট জন ব্যাপটিস্টের সাথে দেখা করে। নির্দোষদের লিওনার্দো ইমাকুলেট কনসেপশনের কনফ্রাটার্নিটির সাথে বছরের পর বছর মামলার সাথে জড়িত ছিলেন।
যেটি কাজটি পরিচালনা করেছিলেন এবং এই বিরোধের ফলে লিওনার্দোকে 1508 সালের দিকে বিষয়টি আরেকটি সংস্করণ আঁকতে বাধ্য করে, যা এখন লন্ডনের ন্যাশনাল গ্যালারিতে রাখা হয়েছে। প্রথম চিত্রকর্মটি দেখায় যেভাবে লিওনার্দো উচ্চ রেনেসাঁর সূচনা করেছিলেন। এই সময় প্রথম দিকে পেইন্টিংগুলিতে প্রায়শই চিত্রগুলিকে রৈখিক বিন্যাসে চিত্রিত করা হয়েছিল। The Virgin of the Rocks, তবে ভার্জিন মেরি, ক্রাইস্ট চাইল্ড, শিশু জন এবং একজন প্রধান দেবদূতের চিত্রগুলো একটি পিরামিডের রচনায় সাজানো হয়েছে এবং তারা কেবল বিশ্বাসযোগ্যভাবে একটি স্থান দখল করেননি, বরং অঙ্গভঙ্গির মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। একটি যৌবন মেরি একটি রহস্যময় পাথুরে ল্যান্ডস্কেপে মাটিতে বসে আছে, সিংহাসনে নয়, যেমন অনেকগুলি রেনেসাঁর প্রথম দিকের চিত্রগুলি তাকে চিত্রিত করেছিল। তার শরীরে নাড়াচাড়া রয়েছে, মনে হচ্ছে সে তার মাথাটি শিশু জনের দিকে সুরক্ষিতভাবে কাত করেছে, যে বাম দিকে প্রার্থনায় হাঁটু গেড়েছে, এবং সে মনে হচ্ছে যেন সে ডান দিকের ক্রাইস্ট চাইল্ডের দিকে ঠেলে দেয়। যিশু পালাক্রমে জনকে একজন প্রধান দূত হিসেবে আশীর্বাদ করেন। পিছন থেকে একটি জটিল ভঙ্গিতে দেখা যায়, জনের দিকে ইঙ্গিত করে এবং দর্শকদের দিকে অবিচ্ছিন্নভাবে বাইরের দিকে তাকায়। লিওনার্দো উল্লেখযোগ্যভাবে ঐতিহ্যবাহী পবিত্র সিগনিফিয়ারগুলিকে বাদ দিয়েছিলেন। মেরি এবং খ্রিস্টের জন্য হেলোস এবং জনের জন্য একটি স্টাফ, যাতে পবিত্র পরিপাটি কম ঐশ্বরিক এবং আরও মানবিক দেখায়। একজন মহিলার মাথা রঙ্গক দিয়ে আঁকা একটি ছোট ব্রাশ, একজন যুবতী মহিলাকে তার মাথা কাত করে এবং তার চোখ নিচু করে চিত্রিত করা। তার ভঙ্গি লিওনার্দোর the Virgin of the Rocks A Virgin মেরিকে স্মরণ করে। এটি পরামর্শ দেয় যে অঙ্কনটি একটি মডেল হিসেবে কাজ করতে পারে। অঙ্কনটির ডাকনাম লা স্ক্যাপিগ্লিয়াটা, অনুবাদ করে বিক্ষিপ্ত এবং যুবতীর চুলের বিপথগামী স্ট্যান্ডকে বোঝায়। ঢিলেঢালাভাবে স্কেচ করা টেন্ড্রিল এবং কাঁধগুলি অত্যন্ত সমাপ্ত মুখের সাথে বিপরীতে, যেখানে লিওনার্দো তার ভারী চোখের পাতা থেকে তার কোমল ঠোঁট পর্যন্ত মহিলার সূক্ষ্ম বৈশিষ্ট্যগুলিকে আলতো করে মডেল করেছিলেন। এটি লিওনার্দোর কাজ করার তরল উপায় প্রকাশ করে। ফর্ম তৈরিতে অভিব্যক্তিপূর্ণ অঙ্কন এবং বিস্তারিত প্রদানের জন্য নিয়ন্ত্রিত লেয়ারিং উভয়ই ব্যবহার করে থাকেন। লেডি উইথ অ্যান্ড এরমিন। অনেক শিল্প ইতিহাসবিদ লেডি যুবতী মহিলাকে ইমাইনের সাথে সিসিলিয়া গ্যালারানি লিওনার্দোর পৃষ্ঠপোষক মিলানের ভিউক লুডোভিকো ফোরজার উপপত্নী হিসাবে চিহ্নিত করেছেন। এরমাইন প্রায়শই ভিউকের প্রতীক হিসাবে ব্যবহৃত হতো। মহিলাটি তার মাথার ডান দিকে ঘুরিয়েছে, তার উজ্জ্বল চোখ আপাতদৃষ্টিতে ফ্রেমের বাইরে কিছুর দিকে পরিচালিত হয়েছে। যদিও পেইন্টিংটি খুব বেশি রং করা হয়েছে, বিশেষ করে অন্ধকার পটভূমিতে, তবুও এটি লিওনার্দোর শরীর স্থানের জ্ঞান এবং ভঙ্গি ও অভিব্যক্তিতে চরিত্রের প্রতিনিধিত্ব করার ক্ষমতা প্রকাশ করে। তিনি মেয়েটির যৌবন এবং শৌখিন প্রকৃতিকে তার নির্বোধ বৈশিষ্ট্য, মনোযোগী দৃষ্টিতে এবং ইরমিনের কোমল আলিঙ্গন ক্যাপচার করেন, যেটি তার মাথা নত করে এবং সতর্কভাবে বসে থাকে। তার পাতলা হাতটি ত্বকের নিচে জটিল হাড়ের গঠন প্রকাশ করে, ঠিক যেমন এমরিনের মাথাটি সূক্ষ্মভাবে রেন্ডার করা পশমের নিচে মাথার খুলির পরামর্শ দেয়। সালভেটর মুন্ডি।
সালভেটর মুন্ডির হেড অফ পোর্ট্রেট 2017 সালে শিরোনাম হয়েছিল যখন এটি নিলামে রেকর্ড ব্রেকিং $450.3 মিলিয়ন বিক্রি হয়েছিল। উচ্চ মূল্য আরও আশ্চর্যজনক ছিল যখন বিবেচনা করা হয়েছিল যে সালভেটর খারাপ অবস্থায় ছিল। এটির একটি প্রশ্নবিদ্ধ ইতিহাস ছিল এবং এর বৈশিষ্ট্য পণ্ডিত এবং সমালোচকদের মধ্যে বিতর্কের বিষয় ছিল। অনেক পণ্ডিত যিশুর মুখে প্রতিনিধিত্ব করতে ব্যবহৃত দুর্বল দক্ষতার বিষয়ে মন্তব্য করেছেন। শক্ত ভঙ্গি যা রেনেসাঁ মাস্টারের চারিত্রিক মোচড়ের ভঙ্গি থেকে খুব আলাদা ছিল, এবং লাশ গ্লোবের অপ্রত্যাশিত উপস্থাপনা যা শক্ত হলে এর ধারকের একটি বিকৃত দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করত, একটি অপটিক্যাল কৌশল যা লিওনার্দো জানতেন। ক্রিস্টিস নিলাম ঘর, যেটি বিক্রয় পরিচালনা করেছিল, সমালোচনাকে খারিজ করে দিয়েছে, উল্লেখ করেছে যে নৈপুণ্যের অভাবে পূর্ববর্তী শতাব্দীর ভারী পুনরুদ্ধারের ফলাফল ছিল এবং যিশুর ডান হাতের নরম মডেলিং এবং তার আর্চার্ড কার্লগুলি সূক্ষ্মতার দিকে নির্দেশ করে উভয় বৈশিষ্ট্য, যা লিওনার্দোর কৌশলের সাথে সাদৃশ্যপূর্ণ। নিলামঘরটি আরও জোর দিয়েছিল যে সংরক্ষণকারীরা নিশ্চিত করেছেন যে পেইন্টিংটি একই উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল যা লিওনার্দো ব্যবহার করতেন, বিশেষত আলট্রামেরিন, একটি ব্যয়বহুল উচ্চমানের নীল রঙ্গক যা প্রায়শই একচেটিয়াভাবে ভার্চুয়াসের জন্য সংরক্ষিত থাকে। বিক্রয়ের পরও অ্যাট্রিবিউশন বিতর্ক ভালোভাবে চলতে থাকে, কিন্তু কাজের প্রতি আগ্রহ এবং নিলামে প্রদত্ত বিশাল অঙ্ক লিওনার্দোর স্থায়ী সেলিব্রিটি এবং তার মৃত্যুর 5 শতাব্দী পরে শিল্প ইতিহাসে তার শক্তিশালী অবস্থানের প্রমাণ দেয়। জিনেভরা দে vinci. ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গ্যালারি অফ art এ অবস্থিত জিনেভরা দা vinci বেঞ্চের প্রতিকৃতি হল লিওনার্দোর একমাত্র চিত্রকর্ম যা পশ্চিম গোলার্ধে প্রকাশ্যে প্রদর্শিত হয়। এটি লিওনার্দোর প্রথম দিকের কাজগুলির মধ্যে একটি, যখন তিনি তার 20-এর দশকের গোড়ার দিকে শেষ করেছিলেন, এবং কিছু অপ্রচলিত পদ্ধতি দেখা যায় যা তিনি তার কর্মজীবন ব্যবহার করেন। তার উত্তরের সমসাময়িকদের দ্বারা অনুপ্রাণিত হয়ে লিওনার্দো প্রথাগত প্রোফাইলের পরিবর্তে 3/4 ভঙ্গিতে গৌরবময় তরুণীকে চিত্রিত করে ঐতিহ্যের সাথে বিরতি দিয়েছিলেন, এবং এইভাবে তিনিই হতে পারেন প্রথম ইতালীয় শিল্পী যিনি এই ধরনের রচনা আঁকেন। তিনি মোনালিসা সহ তার সমস্ত প্রতিকৃতিতে 3/4 দৃশ্য ব্যবহার করতে থাকেন এবং এটি দ্রুত প্রতিকৃতির জন্য মানক হয়ে ওঠে, এত সর্বব্যাপী যে দর্শকরা এটিকে আজ মঞ্জুর করে। লিওনার্দো হয়তো তার আঙ্গুল ব্যবহার করতেন যখন জিনেভার মুখের মডেলের জন্য শক্ত ছিল, যেমনটি পেইন্টের পৃষ্ঠে পাওয়া আঙ্গুলের ছাপের পরামর্শ দেওয়া হয়েছে। পেইন্টিংয়ের বিপরীত দিকে লরেল এবং পমের একটি পুস্তস্তবক জুনিপারের একটি স্প্রিগ ঘিরে রেখেছে এবং ল্যাটিন শব্দগুচ্ছ সৌন্দর্যকে সদ্গুণ বহন করে একটি স্ক্রল প্রতিটি উদ্ভিদকে জড়িয়ে রেখেছে। বিপরীত দিকে ছাঁটাই করা চেহারা থেকে বোঝা যায় যে পেইন্টিংটি নিচের অংশে কাটা হতে পারে। কিছু পণ্ডিত অনুমান করেন যে সামনের দিকের প্রতিকৃতিতে জিনেভারের হাত অন্তর্ভুক্ত থাকবে এবং প্রস্তাব করেন যে উইন্ডসর ক্যাসেলে রাখা অস্ত্র ও হাতের সিলভার পয়েন্ট অধ্যয়ন একটি প্রাথমিক অঙ্কন হিসেবে কাজ করতে পারে। The Virgin and Child with Saint Anne.
কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে the Virgin and Child with Saint Anne ছিল লিওনার্দোর শেষ চিত্রকর্ম এবং এই কাজে তিনি পবিত্র পরিবারের তিন প্রজন্মকে চিত্রিত করার জন্য তার কর্মজীবন জুড়ে প্রতিষ্ঠিত অনেক কনভেনশন ব্যবহার করেছিলেন। সেন্ট অ্যান, তার মেয়ে ভার্জিন মেরি এবং ক্রাইস্ট চাইল্ড অ্যান পিরামিডাল রচনার শীর্ষে মেরিকে দেখে, যিনি তার কোলে বসে আছেন, যখন ভার্জিন কোমলভাবে ক্রাইস্ট চাইল্ডকে একটি ভেড়ার বাচ্চা বসানো থেকে বিরত রাখে। The virgin of the রক্সে চিত্রিত শিশু লিওনার্দোর সাথে বৈপরীত্য। The virgin and চাইল্ডে সেন্ট অ্যানের সাথে খ্রিস্টের চিত্রটি নির্দোষ বলে মনে হয়, কৌতুকপূর্ণ কিশোর আচরণ প্রদর্শন করে এবং তার মায়ের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার সময় একটি বিশ্বস্ত অভিব্যক্তি দেখা যায়। পরিসংখ্যানগুলির মধ্যে মিথস্ক্রিয়া অন্তরঙ্গ অনুভব করে এবং লিওনার্দোর দৃঢ়প্রত্যয়ী মানব সম্পর্ককে প্রতিনিধিত্ব করার ক্ষমতা প্রকাশ করে। পেইন্টিংটি দ্বিমাত্রিক পৃষ্ঠে ত্রিমাত্রিক স্থানকে বিশ্বাসযোগ্যভাবে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে লিওনার্দোর আজীবন আগ্রহও দেখায়। লিওনার্দোর অনেক পেইন্টিংয়ের মতো চিত্রগুলির একটি চমৎকার প্রতিকৃতিতে দৃশ্যের মধ্যে বসে। বায়বীয় দৃষ্টিভঙ্গি ব্যবহার করে, একটি কৌশল যা তিনি তার চিত্রকর্মের গ্রন্থে লিখেছেন, লিওনার্দো পটভূমিতে পাথুরে গঠনগুলির আঁকার মাধ্যমে দূরত্বের বিভ্রম তৈরি করেছিলেন যাতে সেগুলির সামনের ল্যান্ডস্কেপের তুলনায় নীল ধূসর এবং কম বিস্তারিত দেখায়। তিনি মোনালিসা এবং the Virgin of the Rocks সহ তার আগের কাজের অনেক ল্যান্ডস্কেপকে এই কৌশলটি ব্যবহার করেছিলেন। ধন্যবাদ।